আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারাও অবগত আছেন, শেখ আহমদুল্লাহ বন্যার্তদের পাশে তারা অনেক কাজ করছিল, আলহামদুলিল্লাহ। তো যেহেতু এখন পানি কমে গেল সব জায়গা থেকে, সেহেতু তারা আরেকটা উদ্যোগ নিল। উদ্যোগটা হচ্ছে এই যাদের ঘর বাড়ি পানিতে ভেঙে গেল বা টিনের ঘর, বিভিন্ন ঘর নষ্ট হয়ে গেল, যেহেতু এদের একটা পোস্ট আপনারা দেখতেছেন, স্ক্রিনের মধ্যে লেখা আছে, বন্যায় হয়তো আপনার পরিচিত অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ঘর, কৃষি জমি কিংবা দোকান। যেহেতু যারা এই মোবাইল সম্বন্ধে ধারণা নাই, এগুলো বুঝবে না, সেহেতু আপনি আপনার এলাকার মধ্যে আপনি হেল্প করতে পারেন। যেহেতু আমি ইনশাল্লাহ আমাদের যারা আছে আশেপাশে তাদেরকে আমি হেল্প করব। যেহেতু আমি একজন বা কন্টেন্ট ক্রিয়েটর করি, তো আমিও আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব কীভাবে আপনারা করবেন এগুলো। তো বিশেষ করে এগুলো একটু ঝামেলা কাজ, ইমেলে যেতে হয়। তো আপনারা দেখতেছেন, স্ক্রিনের মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে যাবেন, এই ওনার ফেস আহমদুল্লাহ, এখানে ক্লিক করবেন, এরকম লিঙ্ক একটা আসবে, একটু ওয়েটিং করবেন। দেখেন, এখানে দেখেন, সব কিছু লেখা আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য আবেদন ফরম লেখা থাকবে এরকম। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবার পথে থাকলেও ইতিমধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন বিপুল সংখ্যক মানুষ। অনেকের বাড়িঘর ভেঙে গেছে, বিনষ্ট হয়েছে, কৃষকের ফসল পুঁজি হারিয়ে পথে বসে গেছেন অনেক ক্ষুদ্র ব্যবসায়ী। বিশেষ বিষয়টি বিবেচনা করে আস-সুন্নাহ ফাউন্ডেশন শুরুতে পুনর্বাসন পরিকল্পনা গ্রহণ করে। আপনার পরিচিতির মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত কেউ থাকলে তার পক্ষ থেকে আবেদন করতে পারেন, মানে আপনি আবেদন করতে পারেন। দেখতেছেন এখানে এরকম আসবে, এখানে অনেক কিছু লেখা আছে, আপনি এখানে দেখবেন, এগুলো কিছু দেখবেন না, আপনি ডাইরেক্টলি এরকম নিচে চলে যাবেন। এখানে লিখবেন প্রস্তাবকারীর নাম, সে কে, প্রস্তাবকারীর মোবাইল নম্বর, তারপর প্রস্তাবিত উপকারভোগীর নাম, মানে আপনি যদি উপকার করেন আপনার নাম দিবেন, ব্যক্তির নাম লিখবেন। এখানে দেখছেন সব লেখা আছে, আপনারা তো বাংলা বুঝবেন আশা করি। দেখছেন লেখা আছে, এই লেখা, এই জেলা লেখা আছে, কোন জায়গায় জেলা, কুমিল্লা, মিরেশ্বর কোন জায়গায় দিবেন, উপজেলা আছে, ইউনিয়ন কোথায় দেখেন, বিস্তারিত ঠিকানা, বাসার নাম, বাসায় যাওয়ার উপায় ও গ্রামের নাম লিখুন। এখানে লিখে দিবেন সব কিছু, কোন দিকে যেতে হয়, কোন জায়গায় গেলে পাবো, পেশা আছে, মাসিক আয় কত ছিল তার, পরিবারের সদস্য সংখ্যা কত, মহল্লা, মসজিদের নাম, এই অনেক আছে, মসজিদের ইমাম সাহেবের নাম্বার দিবেন। এখানে দেখেন, প্রস্তাবিত ব্যক্তির উপর নির্ভরশীল সদস্যের বিবরণ, পরিবারের সকল সদস্যের নাম, বয়স, পেশা, শিক্ষার্থী হলে শ্রেণী লিখুন। দেখেন, বসত বাড়ির বিবরণ, চয়েস দিবেন, মাটির ঘর নাকি টিনের ঘর নাকি ইটের দেওয়াল ও টিনের ছাউনি এরকম দিবেন। কেন গবাদি পশুর বিবরণ, কোন ধরনের ছাগল ইত্যাদি এবং সংখ্যা লিখুন, কয়টা নষ্ট হয়ে মারা গিয়েছিল বা পানিতে। এখানে কোন ক্যাটাগরিতে পুনর্বাসন লিখে দিবেন, আছে সামান্য না মাঝারি, ব্যাপক, উপর আছে, দেখবেন এরকম সব কিছু লেখার পর আপনারা এখানে নিচে চলে যাবেন। এই দেখতেছেন সাবমিট, সাবমিট দেখছেন। এখন যেহেতু আমি কিছু করি নাই, আপনারা সাবমিটে ক্লিক করলে কনফার্ম হয়ে যাবে আবেদনটা। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। যেহেতু আপনি পারলে যারা মুরব্বী আছে, যাদের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, তাদেরকে আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, এগুলো সম্বন্ধে আইডিয়া থাকে, আপনি তাদেরকে হেল্প করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি এটা একটা সওয়াবের ভাগী হবেন। আমি আমাদের যারা আশেপাশে আছে তাদের নাম ঠিকানা নিয়ে আমিও চেষ্টা করতেছি। তো এই কাজটা আপনারা করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, যেন যারা অন্যরা আছে তারা বুঝতে পারে। যেহেতু শেখ আহমদুল্লাহ এগুলো দায়িত্ব নিছে, এগুলো উনি এতগুলো করতে পারবেন, আমাদের করে সাবমিট করে এগুলো পৌঁছে দিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।